আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনি যখন Facebook এ চ্যাট করেন অথবা মেসেঞ্জারে কথা বলেন কারোর সঙ্গে রাত একটা দুইটা পর্যন্ত, তখন কিন্তু আপনার কোনো বড় ভাই বা আত্মীয় স্বজন দেখলে আপনাকে বকা দেয় যে এত রাত পর্যন্ত আপনি Facebook এ কি করছেন অথবা মেসেঞ্জার কি করছেন। ও আপনি কিভাবে এটি হাইড করে রাখবেন, আপনি রাত দিন চব্বিশ ঘন্টা আপনি ইচ্ছা মতো আপনি আপনার ফেসবুক মেসেঞ্জার চ্যাট করতে পারবেন, থাকতে পারবেন সারা রাত, তারপরও আপনাকে কেউ দেখতে পারবে না অনলাইনে। সো এটা কিভাবে করবেন আপনি আমার ভিডিওটি ফলো করুন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমাদের মেসেঞ্জারে যখন আমরা অ্যাক্টিভ থাকি অনেক রাত পর্যন্ত, আমাদের বড় ভাইরা কিন্তু তখন এগুলা দেখে ফেলে যে আমরা মেসেঞ্জারে অ্যাক্টিভ রয়েছে। সো এটি আপনি কিভাবে হাইড করবেন আমার ভিডিওটি ফলো করুন, আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার Facebook এর থ্রি ডট মেনুতে, তারপরে এখানে ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনারা উপরে দেখতে পাবেন একটি সেটিং আইকন রয়েছে, এই সেটিং আইকনটিতে আপনারা ক্লিক করে দিবেন। দেন আপনারা একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতে পাবেন এখানে লেখা রয়েছে অ্যাক্টিভ স্ট্যাটাস নামে। সো এই অ্যাক্টিভ স্ট্যাটাসে আপনারা ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাবেন show when you are active, এটাতে আপনারা ক্লিক করে এটা টার্ন অফ করে নেবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে টার্ন অফ লেখাতে আরেকবার প্রেস করে ক্লিক করে নেবেন। সো আমি টার্ন অফে ক্লিক করে এটা কিন্তু অফ করে নিলাম। এখন ঠিক সেমভাবে আপনার Facebook এর মতোই আপনার মেসেঞ্জারও এই অপশনটি অফ করে রাখতে হবে। সো এর জন্য আপনি আপনার ফোনে থাকা মেসেঞ্জারটিতে চলে যাবেন। দেন এখানেও দেখতে পাবেন থ্রি ডট নামে একটা অপশন রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। আমি এই উপরে বাম পাশে যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এটাতে ক্লিক করে দিচ্ছি। দেন এখানেও দেখতে পাবেন একটি সেটিং আইকন রয়েছে, এই আইকনটিতে ক্লিক করে দিবেন। সো আমি এটাতে ক্লিক করে দিলাম। দেন আপনারা এখানে দেখতে পাবেন নিচে অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আপনারা দেখতে পাবেন সেমভাবে Facebook এর মতো এই লেখাটি রয়েছে show when you are active, এই লেখাটি রয়েছে। সো এখানে আপনারা সেমভাবে এটা টার্ন অফ করে নেবেন। আমি এটা ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাবেন আনটিল I change it, এটাতে সিলেক্ট করে নিচে দেখতে পাবেন পিউজ নামে একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, এখন থেকে কিন্তু আপনার Facebook অথবা মেসেঞ্জারে যখনই চব্বিশ ঘন্টাই থাকবেন আপনাকে কিন্তু আপনার বড় ভাই বা আত্মীয় স্বজনরা কেউ দেখতে পারবে না। সো এভাবে কিন্তু আপনি আপনার ফেসবুক মেসেঞ্জারের অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করে রাখতে পারেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনার কাজে লাগবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।